amazon দুনিয়ার সবচেয়ে রহস্যময় জঙ্গল। এই জঙ্গলের ভিতর অনেক রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞানীরা এখনো খুঁজে বের করতে পারেনি। চলুন আজকে আমরা সেই অ্যামাজন জঙ্গল থেকে একটি রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় নদী, যেটা কিনা অ্যামাজনের ভিতর দিয়ে বয়ে গিয়েছে। চলুন আজকে আমরা সেই নদী সম্পর্কেই জানব। পেরু দেশের আমাজনের এক গোপন অংশে আছে এক নদী। স্থানীয়রা বলে এটা অভিশপ্ত। এর পানির তাপমাত্রা প্রায় 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, অর্থাৎ পানি ফুটছে, কিন্তু পাশে নেই কোনো আগ্নেয়গিরি। আদিবাসীরা বিশ্বাস করে এখানে জঙ্গল দেবতা বাস করে। সে রেগে গেলে নদী গরম হয়ে যায়। একবার এক পশু পড়ে গিয়েছিল নদীতে এবং বেঁচে ওঠার আগেই তার চামড়া গলে যায়। এখনও অনেকে নদীর পাশে যেতে ভয় পায়। তারা বলে এই পানি জ্বলন্ত আগুন। 2011 সালে বৈজ্ঞানিক আন্দ্রে রোজো এ নদী আবিষ্কার করেন। তিনি অবাক হয়ে যান, এত গরম পানি কিন্তু আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই। বিজ্ঞান আজও পরিষ্কারভাবে বুঝে উঠতে পারেনি কিভাবে ভূগর্ভ থেকে এত গরম পানি উঠে আসছে। রাতের বেলায় শোনা যায় নদী থেকে আওয়াজ, কেউ যেন ডুব দিচ্ছে বা পানির নিচে হাঁটছে। অনেক অভিযাত্রী ফিরে এসেছে ভয়াবহ স্বপ্ন আর মানসিক সমস্যার মধ্য দিয়ে। নদীর পাশে আজও দেখা যায় অনেক মৃত পাখি, সাপ বা বানরের কঙ্কাল, যারা ভুল করে পানিতে পড়ে গিয়েছিল। এখনও এই নদীকে ঘিরে গবেষণা চলছে। কেউ বলে এটা প্রাকৃতিক বিস্ময়, আবার কেউ বিশ্বাস করে এটা পৃথিবীর ভেতরে এক প্রাচীন শক্তির চিহ্ন। সব নদী বয়ে যায় শান্তির খুঁজে, কিন্তু আমাজনের এই নদী বয়ে চলেছে মৃত্যুর দিকে। সব রহস্য বিজ্ঞান বুঝতে পারে না, কারণ কিছু রহস্য জন্ম নিয়েছে আমাদের ভয় থেকে। আপনার কি মনে হয় এই নদীর নিচে কি রয়েছে যেটা পানি গরম করছে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এ ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।